আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা, আলহামদুলিল্লাহি কাফা, আসসালামু আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমার বাবার বয়সী মুরব্বিয়ানে আজম, আমার প্রাণপ্রিয় যুবক সমাজ, ছোট বড় ভাই বন্ধুগণ, মহান রব্বুল আলামিনের দরবার মাঝে শুকরিয়া আদা করিয়ার মহান রব্বুল আলামিনে অমনে জাগার মাঝে আসার মতো, বসার মতো, আলোচনা করার মতো, শোনার মতো তৌফিক দান করছেন। সবে কয়েকটাবার আলহামদুলিল্লাহ। আমার বুজুর্গণ, পবিত্র কোরআন শরীফ থেকে একটা আয়াত পড়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, যত জানদার বস্তু আছে সব বস্তু মউত হইব, সব বস্তু মরব। কারণ আমরা বিশ্বাস করিনি না না করি। আর উম্মতে মুহাম্মদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, কোনো একজন যুবকর উপরে যদি তানোর মা কিংবা তো বাবা বেজার তাহা অবস্থা, যদি তানোর মা বাপ যদি জমিন থেকে বিদা লয়, তানোর মা বাপ হইলা তানোর জন্য জন্নত, আর তানোর মা বাপ হইলা তানোর জন্য জাহান্নাম। যদি বেজার তাহা অবস্থা যদি জমিন থেকে বিদা লয়, তাহলে এই যুবক জন্নতি হইবা নি না জাহান্নামি হইবা? জি কিতা হইবা? জাহান্নামি হইবা। কারণ এই যুবক জন্নতি হইতো কিলা? আমার বুজুর্গান, হাদিসে বর্ণিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যদি আমার কোনো উম্মতে পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়িয়া মৌলার দরবার মাঝে নিবেদন করে, আয় আল্লাহ, আমার মা জননী যেইভাবে আমারে মহব্বত করছেন, আমার আদরের বাবা যেইভাবে মহব্বত করছেন, আমার মারে তুমি এইভাবে মহব্বত করিলাও, আমার বাবারে এইভাবে মৌলা তুমি মহব্বত করিলাও। আল্লাহ নবী ফরমাইন, মা বাবার একটা হোক কিন্তু সন্তানের উপরে থেকে আদা হয়ে যায়। হোক সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, দুই নম্বর হয়েছেন কিতাব মিশকাত শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যখন তোমার মা যখন তোমার বাবা জমিন থেকে বিদায় লইছেন, তোমার ঘরে বেজার হইয়া তুমি কিতা করো, আল্লাহ রাস্তার মাঝে টেহা দেও আর নিয়ত করো, মৌলা আমার মার তরফ থেকে আমি দেইয়া। আমার বুজুর্গণ, যদি আপনি নিয়ত করিয়া যান তাহলে আপনার বাবা খবরের মাঝে সব গিয়া পৌঁছিব। বাবা জানে এই সময় সন্তানের জন্য দোয়া করবা, আ মৌলা দরবার মাঝে নিবেদন করবা, হায় আল্লাহ, আমার জাদুমণি ভুলবশত আমারে দুঃখ দিলাইছে, হায় আল্লাহ, আজকে আমার জাদুমণি ভুল বুঝছে, আল্লাহ আমার জাদুমণিরে তুমি কোনো সময় গজব দিও না। মৌলা রাস্তার মাঝে টেহা দান কর্তা। আমার বুজুর্গ, বর্তমানে এই সমস্যা শত এইটটি ফাইভ পার্সেন্ট দেখা দেয় যে মা আর বাবার জন্য সন্তানে পুরাপুরভাবে খুশ রাখতে পারে না, আর সন্তানাদি মা বাবার উপরে পুরা খুশ হইতে পারে না, পারেনি পারে না। পয়সার থেকে লইয়া সম্পত্তির থেকে লইয়া একবার যা আছে সবটাতে একটা সমস্যা দেখা দিছে। ভাই মুসলমান, এই সমস্যা যদি সমাধান হয় না তাহলে আপনার নামাজ রোজা হজ জাকাত টানটু জমিন আবার বুজুর্গানের দিনের দ্বারা যাবা, আপনার কিচ্ছু কামো লাগতো না, বেকার হয়ে যাব। যাক আমার বুজুর্গান, আমার টাইম যেটা দিছিলা টাইম মতো আমি শেষ করছি। আমার মাথার মাঝে বাসার মাঝে কোনো কষ্ট পাই তখন আল্লাহকে ওয়াস্তে মাফ দিবা। আসসালামু আলাইকুম।